আসসালামু আলাইকুম। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে মশলা কষানো হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস দিয়ে দিব। দিয়ে দিব একটুখানি টমেটো সস। আর এখন এখানে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা মুগ ডাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের রেসিপি করব মুগ ডাল দিয়ে খাসির মাংস রান্না করব। তো প্রথমে মুগ ডাল নিয়ে নিয়েছি 1 কাপ। এখন মুগ ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে সুন্দর স্মেল বের হওয়া পর্যন্ত। ডাল ভেজে নিয়ে আমি এটা ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিব। আর এখানে দিয়ে দিলাম 1 কাপ তেল। তেল ভালোভাবে গরম করে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, গোটা কিছু মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে পালি করে। এখন আমি সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। দিয়ে দিবে এখানে গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতরে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর গরম মশলা গুঁড়া। এখন খুব ভালোভাবে মশলাটা 1 কাপ গরম পানি দিয়ে কষিয়ে নিতে হবে তেল উপরে ভেসে আসা পর্যন্ত। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংস। আর এখন এখানে দিয়ে দিব half cup tomato sauce. Tomato sauce দিলে কিন্তু এটার স্বাদটা খুব ভালো আসে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি আমি। মশলা কষানোর উপর কিন্তু আপনার এই রান্নাটার স্বাদ নির্ভর করে। এখন আমি একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিব। মাংস 5 মিনিট কষিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করব ধুয়ে রাখা ডাল। ডাল দিয়ে আমি নেড়ে ছেড়ে নিব, না হলে নিচ থেকে লেগে যাবে। খুব ভালোভাবে মাংসের সাথে ডালটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে খুব ভালোভাবে ডাল আর মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। মশলা পুড়ে গেলে কিন্তু এটা তিততেতো হয়ে যাবে। এখন আমি এখানে 4 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব ডালের মধ্যে। ডাল ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এখানে গরম পানি ইউজ করতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও আমি 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট রান্না করলে কিন্তু ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন উপর থেকে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিব। গোটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে ছেড়ে দেখে নিব ডাল সিদ্ধ হয়েছে। ডাল তো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি আরও একটু অপেক্ষা করব একটু ঘন হওয়া পর্যন্ত। আজকের রেসিপি এ পর্যন্তই। কেমন হয়েছে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।